ভিউয়ার্স, আজকে আমরা দেখব খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। আপনার টিকটক যদি থাকে, সেই টিকটক থেকে আপনার পছন্দ মতো যে কোনো রিংটোন, যে কোনো গান, যে কোনো গজল বা আপনার যেটা পছন্দ হোক, যে কোনো ধরনের টোন আপনি ডাউনলোড করে MP3 download করে সেটাকে রিংটোন হিসেবে আপনার ফোনে আপনি ইউজ করতে পারেন। সেটা যে কোনো ধরনের গান হোক আর যাই হোক। তো এই প্রসেসটা কিভাবে করবেন চলুন তাহলে আমরা দেখে আসি। আমরা চলে যাব টিকটকে। টিকটকে আসার পরে মনে করেন এই যে গানটা, এটা আমাদের পছন্দ, বা এরকম ধরনের আরো অনেক গান, রিংটোন এগুলো হইতে পারে আপনার পছন্দ। তো যেটা আপনার পছন্দ হবে, জাস্ট আপনি কি করবেন, যেটা আপনার পছন্দ, দেখেন এটা আমাদের পছন্দ।
বাবু, এনসিপি কে নিয়ে।
তো এখন কি হবে, এটা হচ্ছে জাস্ট নেওয়ার জন্য এই যে শেয়ার অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে এই যে কপি লিঙ্ক, এই লিঙ্কটাকে কপি করে নেব। অবশ্যই লিঙ্কটা কপি করে নিতে হবে। নেওয়ার পরে এখান থেকে আমরা বের হব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে একদম উপরে সার্চ বার, এই সার্চ বারে আমরা লিখব WEGOCUP, উইগো কাপ। জাস্ট এটা লিখে ক্লিক করব। ক্লিক করার পরে একদম প্রথমে যে ওয়েবসাইটটা আসবে, ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করব। ওয়েবসাইটে ক্লিক করার পরে এখানে দেখেন সার্চ বার, এই সার্চের একটা ক্লিক করব। এখন এখানে সার্চ দেওয়ার অপশন চলে আসলো। সার্চ দেওয়ার অপশনে TKK এটা ক্লিক করে জাস্ট এটা লিখে আমরা সার্চ করব। এখন দেখেন এখানে রিংটোনের একটা অপশন চলে আসলো। আসার পরে এই রিংটোনের যে টাইটেলটা আছে, জাস্ট এই পোস্টের টাইটেলটার উপরে একটা ক্লিক করব। ক্লিক করে একদম নিচের দিকে চলে আসবো। একদম নিচের দিকে এখানে দেখেন একটা বাটন মতন দেখা যাচ্ছে, এই বাটনের উপরে জাস্ট আমরা ক্লিক করে দেবো একটা। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে অপশন চলে আসলো, আমরা যেটা কপি করছিলাম লিঙ্কটা, সেই লিঙ্কটা এখানে জাস্ট পেস্ট করার অপশন চলে আসলো। তো আমরা কি করব, সেই লিঙ্কটাকে জাস্ট এখানে পেস্ট করব। এই যে এখানে ক্লিক দিলে যে পেস্ট করার অপশন চলে আসলো, লিঙ্কটা দিলাম। এরপরে নিচে যে বাটনটা, এই বাটনটার একটা ক্লিক করব। ক্লিক করলে একটু ওয়েট করবেন, করে একদম নিচের দিকে চলে আসবেন। এখানে দেখেন এই যে MP3 একটা বাটন, এই বাটনের উপরে জাস্ট আমরা ক্লিক করে দেব। তো বাটনের উপরে যখন ক্লিক করলাম, এখানে কিন্তু চলে আসলো সে এটা। এখন এই থ্রি ডটে ক্লিক দেবো, দিয়ে ডাউনলোডে ক্লিক দিলে 1 সেকেন্ডের ভিতরে এখন ডাউনলোড, জাস্ট এটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, আমাদের কিন্তু ডাউনলোড করা শেষ। এখন আমরা ছোট্ট একটা কাজ বাকি, এর জন্য জাস্ট ফোনের সেটিং যাব। সেটিংয়ে যাওয়ার পরে আপনার সেটিংয়ে খুঁজবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অথবা সাউন্ড রিংটোন এরকম থাকতে পারে। জাস্ট এই সাউন্ডের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমাদের এই যে রিংটোন, জাস্ট রিংটোনে ক্লিক করব। ক্লিক করার পরে সিম 1 সিম 2 আপনার এরকম থাকবে, থাকলে এখান থেকে জাস্ট আপনার কিছু করার দরকার নেই, যে উপরে প্লাস আইকন, প্লাস আইকনে একটা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে ফোল্ডার, ফোল্ডারে ক্লিক করবেন, ফোল্ডার থেকে ডাউনলোড, ডাউনলোডে যাবেন। যার পরে দেখেন প্রথম এক নম্বরটা হচ্ছে আমরা আগে ডাউনলোড করছি আর পরেরটা হচ্ছে পরে। তো আপনার ডাউনলোড অপশনের এখানে যেটা ডাউনলোড করছেন যে আমরা পরেরটা কিন্তু ডাউনলোড করছি, ঠিক আছে। তো এটাকে জাস্ট সিলেক্ট করে দিয়ে এখানে যে এই যে ডান, জাস্ট ডানে ক্লিক করবেন। আপনার এই রিংটোন, আপনি রিংটোন বলেন, গান বলেন, যাই সেট করতে চান এখানে সহজেই আপনি কিন্তু সেট করে নিতে পারবেন। তাহলে টিকটক থেকে আপনার পছন্দ মতো যে কোনো কিছু, যে কোনো রিংটোন, যে কোনো কিছুই আপনি সহজেই ডাউনলোড করে সেটা কিন্তু রিংটোন হিসেবে সেট করতে পারবেন। আশা করি ভিডিওটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে। আমাদের সাথেই থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন যাতে আরো এরকম বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদেরকে প্রতিনিয়ত শেখাতে পারি।